আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করবো হচ্ছে linear programming honours third year major একটি কোর্স। Honours third year থেকে হচ্ছে আপনাদের Linear Programming একটু টাফ, কারণ এখানে আপনাদের নিয়ম করতে হয়, প্রশ্ন হুবহু কমন করার চান্স থাকে না। তো আজকে আলোচনা করবো হচ্ছে চ্যাপ্টার টু। চ্যাপ্টার টু বলা আছে যোগাশ্রয়ী প্রোগ্রামিং এবং এর প্রারম্ভিক আলোচনা। তো চ্যাপ্টার টু আলোচনা করা অর্থাৎ চ্যাপ্টার টু সলিউশন করার জন্য কিছু বেসিক আমি আপনাদেরকে বলে দিচ্ছি। চ্যাপ্টার টু থেকে কিছু শর্ত দেওয়া থাকে। প্রথম শর্ত এরকম দেওয়া থাকে, অর্থাৎ এই একটি শর্ত, এই একটি শর্ত এবং এই একটি শর্ত। অর্থাৎ আমরা কোন শর্তের ক্ষেত্রে কি ব্যবহার করব তা হচ্ছে এখানে এইটা, এটা আমরা জানি এটা হচ্ছে লেস দেন ইকুয়াল। তো লেস দেন ইকুয়াল যদি থাকে তাহলে আমরা ভেরিয়েবল নেব হচ্ছে স্ল্যাক ভেরিয়েবল। তাহলে আমরা স্ল্যাক ভেরিয়েবল নেব, ভেরিয়েবল যা হচ্ছে এর বাংলা নাম হচ্ছে কমতি চলক, অর্থাৎ কমতি চলক। এবং এই চিহ্নটা যদি থাকে গ্রেটার দেন ইকুয়াল, এই গ্রেটার দেন ইকুয়াল থাকলে আমরা নেব হচ্ছে সারপ্লাস ভেরিয়েবল, সারপ্লাস এটা হচ্ছে বাড়তি চলক, বাড়তি চলক। এবং যদি ইকুয়াল থাকে এটা হচ্ছে আর্টিফিশিয়াল চলক, আর্টিফিশিয়াল ভেরিয়েবল, আর্টিফিশিয়াল ভেরিয়েবল। এবং আর্টিফিশিয়াল ভেরিয়েবল অর্থাৎ কৃত্রিম চলক, কৃত্রিম চলক। যদিও আমাদের হচ্ছে এই চ্যাপ্টারে শুধুমাত্র হচ্ছে স্ল্যাক ভেরিয়েবল এবং হচ্ছে সারপ্লাস ভেরিয়েবল ভেরিয়েবল প্রয়োজন হয়। যদি হচ্ছে কোনো শর্তে ম্যাথের স্ল্যাক ভেরিয়েবল দেওয়া থাকে তাহলে হচ্ছে আমরা কমতি চলকের ক্ষেত্রে যে ভেরিয়েবলগুলো চলকগুলো নিব তা হচ্ছে আমরা প্রথম আমরা হচ্ছে এই ম্যাথ সমাধান করার জন্য হচ্ছে যে চলকগুলো নিয়ে থাকি তা হচ্ছে S one, S two, S three, S four এরকম চলকগুলো নিয়ে থাকি। তো যদি হচ্ছে স্ল্যাক ভেরিয়েবল, তো প্রথম অংশের জন্য আমরা নিব এস ওয়ান, দ্বিতীয় অংশের জন্য এস টু, তৃতীয় অংশের জন্য এস থ্রি এবং পর্যায়ক্রমিকভাবে নিতে থাকবো। তো স্ল্যাক ভেরিয়েবল যদি থাকে তাহলে আমরা নিব প্লাস, অর্থাৎ কমতি চলকের ক্ষেত্রে প্লাস এস ওয়ান, এবং যদি হচ্ছে সারপ্লাস ভেরিয়েবল থাক ভেরিয়েবল থাকে তাহলে আবার দিব মাইনাস, যদি নাম্বার হয় মাইনাস এস টু। অর্থাৎ পর্যায়ক্রমিকভাবে যদি আমাদের স্ল্যাক ভেরিয়েবল থাকে তাহলে আমরা প্লাস নিব এবং যদি সারপ্লাস থাকে তাহলে আমরা মাইনাস নিব। তাহলে ম্যাথ সমাধান করি। এখানে এক্সাম্পল চার, চারে বলা হচ্ছে যে transform the following linear programming problem to the standard form, অর্থাৎ নিম্নের নিম্নের লিনিয়ার সমস্যাকে আদর্শ আকারে প্রকাশ করে। এখানে দেওয়া আছে ম্যাক্সিমাম, ম্যাক্সিমাইজ। যদি ম্যাক্সিমাইজ দেওয়া থাকে, ম্যাক্সিমাইজ দেওয়া আছে, এটি হচ্ছে আমরা হচ্ছে একে বলে থাকি অবজেক্টিভ ফাংশন, অর্থাৎ ম্যাক্সিমাইজ অথবা মিনিমাইজের যে অংশটি দেওয়া থাকে, যে শর্তটি দেওয়া থাকে এটা হচ্ছে অবজেক্টিভ ফাংশন, আর এটা হচ্ছে সাবজেক্ট টু অর্থাৎ উদ্দেশ্যমূলক ফাংশন। তো এই ফাংশনকে আমাদের কি করতে হবে, হচ্ছে লিনিয়ার আকারে প্রকাশ করতে হবে। তো লিনিয়ার আকারে প্রকাশ করতে হলে আমরা একটু তুলে নিই।
তো এক্সাম্পল চার, এখানে বলা হয়েছে নিম্নের লিনিয়ার সমস্যাকে আদর্শ আকারে রূপান্তর করো, অর্থাৎ একটি লিনিয়ার সমস্যা দেওয়া আছে, এটা হচ্ছে আদর্শ আকারে প্রমাণ করতে হবে, অর্থাৎ রূপান্তর করতে হবে। আদর্শ আকারে রূপান্তর ক্ষেত্রে এখানে যে শর্তগুলো দেওয়া আছে, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে লেস দেন ইকুয়াল, এখানে greater than equal, less than equal, এই শর্তগুলো পরিবর্তন করে সমীকরণ আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ এই শর্ত উঠে ইকুয়াল আনতে হবে। তাহলে ইকুয়াল আনার জন্য আমরা যে লেস দেন ইকুয়াল যদি থাকে তাহলে হচ্ছে আমাদের হয় কমতি চলক অর্থাৎ প্লাস ওয়ান, এবং যদি গ্রেটার দেন ইকুয়াল থাকে তাহলে সারপ্লাস ভেরিয়েবল অর্থাৎ বাড়তি চলক হলে মাইনাস এস টু, এই আকারে নিয়ে আসতে হবে। তাহলে আমরা প্রথমত সমাধানে একটু হচ্ছে বর্ণনা লিখতে হবে। তাহলে আমরা লিখবো সলিউশনে বর্ণনা, সলিউশন। এখানে আমরা প্রথম অংশে যেহেতু আমাদের লেস দেন ইকুয়াল রয়েছে তাহলে আমরা কমতি চলক নিয়ে নেব, এবং দ্বিতীয় অংশে আমরা হচ্ছে বাড়তি চলক, এবং তৃতীয় অংশে আমরা কমতি চলক নিয়ে নেব। এখন আমরা এখানে চলক সংখ্যা কয়টি আমরা এখানে ম্যাক্সিমাইজ রয়েছে তা দেখলে বুঝতে পারি। এখানে চলক সংখ্যা তিনটি, X one, X two, X three. এবং অনেক ম্যাথের ক্ষেত্রে ম্যাক্সিমাইজ যদি না দেওয়া থাকে তাহলে আমাদের মিনিমাইজ থেকে ম্যাক্সিমাইজ অর্থাৎ সর্বোচ্চ, ম্যাক্সিমাইজের আরেক নাম হচ্ছে সর্বোচ্চকরণ। তো ম্যাক্সিমাইজের আরেক নাম হচ্ছে সর্বোচ্চকরণ এবং সাবজেক্ট টু এর নাম হচ্ছে উদ্দেশ্যমূলক ফাংশন। তাহলে আমরা যদি কোনো ম্যাথে হচ্ছে ম্যাক্সিমাইজ না দিয়ে মিনিমাইজ দেওয়া থাকে অর্থাৎ মিনিমাইজ, তাহলে মিনিমাইজকে ম্যাক্সিমাইজ, মিনিমাইজকে ম্যাক্সিমাইজ করার জন্য হচ্ছে আমরা করে দেবো মাইনাস দ্বারা গুণ করে দেবো। তাহলে মাইনাস দ্বারা গুণ করলে হয়ে যাবে আমাদের মিনিমাইজ থেকে ম্যাক্সিমাইজ। তাহলে এখানে আমরা উদ্দেশ্যমূলক সলিউশনে কি লিখতে পারি, আকারে রূপান্তর করতে গেলে আমাদের কি প্রয়োজন, আমাদের এই চলকগুলো অর্থাৎ এই শর্তগুলো পরিবর্তন করবো, অর্থাৎ এখানে আমরা কমতি চলক নিব, এখানে নেব বাড়তি চলক, এখানে কমতি চলক। তাহলে আমরা যদি লিখি তাহলে আমরা পাই যে প্রথম শর্তে কমতি চলক এস ওয়ান এবং দ্বিতীয় শর্তে বাড়তি চলক এস টু এবং তৃতীয় শর্তে কমতি চলক এস থ্রি নিয়ে আদর্শ আকার পাই। তাহলে এই কথাটা আমরা লিখে দিব। তো এখানে আমি হচ্ছে যেহেতু এখানে লেস দেন ইকুয়াল ছিল তাহলে আমরা তাই আমরা কমতি চলক অর্থাৎ স্ল্যাক ভেরিয়েবল নিয়েছি, অর্থাৎ প্রথম শর্তে কমতি চলক বা স্ল্যাক ভেরিয়েবল এবং দ্বিতীয় শর্তে গ্রেটার দেন ইকুয়াল অর্থাৎ সারপ্লাস ভেরিয়েবল বা বাড়তি চলক এবং তৃতীয় শর্তে হচ্ছে লেস দেন ইকুয়াল অর্থাৎ আমাদের স্ল্যাক ভেরিয়েবল রয়েছে, তাই আমরা কমতি চলক নিয়ে আদর্শ আকার পাই। এখন আমাদের শর্তে ম্যাক্সিমাইজ দেওয়া আছে, আমরা তুলে নেব। শর্ত হচ্ছে ম্যাক্সিমাইজ। তো ম্যাক্সিমাইজ আমাদের কি ছিল, ইকুয়াল টু এখানে রয়েছে হচ্ছে আমরা পেয়েছি two X one plus X two plus four X three. এখানে আমাদের যেহেতু তিনটি চলক রয়েছে আমরা এখানে চলক নেব কয়টি শর্তের জন্য S one, S two, S three. তো আমরা চলক এখানে যোগ করে দিব। তো এখানে আমরা যেহেতু কোনো সংখ্যা নেই লিখবো zero S one plus zero S two plus হচ্ছে জিরো এস থ্রি। এখানে যদি আমাদের শর্ত চারটি দেওয়া থাকতো তাহলে আমরা কিন্তু ফোর পর্যন্ত লিখতাম। তো এখানে আমরা ম্যাক্সিমাইজের অর্থাৎ সর্বোচ্চ কোণের কাজ শেষ, এখন আমরা উদ্দেশ্যমূলক ফাংশনের কাজ করব। তাহলে উদ্দেশ্যমূলক ফাংশন সাবজেক্ট টু সাবজেক্ট টু এখানে হচ্ছে আমাদের এই শর্তগুলো পরিবর্তন করে লিনিয়ার আকারে নিতে হবে। লিনিয়ার আকারে নেওয়ার জন্য আমরা এই চলক পরিবর্তন করব। তো প্রথম অংশে দেওয়া আছে হচ্ছে টু টু এক্স ওয়ান, তো এখানে minus two X one plus four X two, বাড়তি চলক অর্থাৎ হচ্ছে বাড়তি চলক আমরা জানি প্লাস এস ওয়ান, তো প্লাস এস ওয়ান আমরা নিব হচ্ছে এখানে এক্স ওয়ান এক্স টু, তো এখানে চলক রয়েছে এক্স ওয়ান এক্স থ্রি পর্যন্ত, তাহলে আমাদের এক্স থ্রি যেহেতু নেই আমরা লিখে দেবো প্লাস জিরো এক্স থ্রি, তার সাথে যোগ হবে কি আমাদের সারপ্লাস সরি স্ল্যাক ভেরিয়েবল অর্থাৎ এস ওয়ান প্লাস হচ্ছে এস ওয়ান। এখন আমরা এখানে এস ওয়ান না দিয়ে এস ওয়ানের সাথে zero S two zero S three লিখতে পারতাম, কিন্তু যেহেতু আমরা শুধুমাত্র মেইন চলক হচ্ছে এস ওয়ান, তাহলে আমরা এস ওয়ান দিয়ে দিলাম। তো এস ওয়ান দেওয়ার পরে এই চিহ্ন শর্তটা আমাদের পরিবর্তন হয়ে ইকুয়াল হয়ে যাবে, অর্থাৎ সমীকরণ আকারে হয়ে যাবে, তারপর হয়ে যাবে ফোর। তো এই অংশের কাজ অংশে আমাদের রয়েছে এক্স ওয়ান, অর্থাৎ এই অংশে আমরা বাড়তি চলক নিব, বাড়তি চলক হচ্ছে মাইনাস এস টু, অর্থাৎ বাড়তি চলক নিব। তাহলে আমরা কি করব, বাড়তি চলক এখানে X one plus two X two plus X three, এখানে হচ্ছে এক্স ওয়ান জিরো, আমরা এস ওয়ান লিখবো না, হচ্ছে এস টু, এস টু আমাদের হচ্ছে মাইনাস, কিন্তু আমরা কি বাড়তি চলক নিয়েছি, বাড়তি চলকের ক্ষেত্রে মাইনাস হয়, তাহলে মাইনাস এস টু। তাহলে এই চলক বসানোর কারণে এই চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, অসমতার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ইকুয়াল লিনিয়ার আকারে চলে আসবে। তো এখানে রয়েছে ফাইভ। তৃতীয় অংশে আমরা যদি পরিবর্তন করি, এখানে নিব আমরা কমতি চলক, যেহেতু সারপ্লাস ভেরিয়েবল রয়েছে, তাহলে এখানে প্রথম অংশে রয়েছে টু এক্স ওয়ান প্লাস এখানে এক্স টু নেই, তাহলে এক্স টু যেহেতু নেই আমরা লিখে দেবো জিরো এক্স টু প্লাস রয়েছে থ্রি এক্স থ্রি। এখন এখানে রয়েছে আমার হচ্ছে স্ল্যাক ভেরিয়েবল, তাহলে আমাদের হবে মাইনাস এস থ্রি, যেহেতু স্ল্যাক ভেরিয়েবলের ক্ষেত্রে মাইনাস চিহ্ন হয়, তাহলে আমি দিব মাইনাস এস থ্রি, অসমতার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে ইকুয়াল টু। এখন আমরা কি দেখতে পারি, তো এই অংশের ক্ষেত্রে আমরা দেখতে পেলাম এখানে রয়েছে টু এক্স ওয়ান প্লাস এখানে এক্স টু চলক নেই, তাহলে আমরা লিখে দিলাম zero X two plus three চলকের ক্ষেত্রে থ্রি এক্স থ্রি, আর যেহেতু আমরা এখানে হচ্ছে স্ল্যাক ভেরিয়েবল নিয়েছি তাহলে মাইনাস এস থ্রি হবে, তো আমরা লিখে দিলাম মাইনাস এস থ্রি, তাহলে চলক পরিবর্তন হয়ে শর্ত পরিবর্তন হয়ে ইকুয়াল হয়ে যাবে, তাহলে ইকুয়াল টু। এটা হচ্ছে আমাদের লিনিয়ার আকার। এখন আমরা চলক কি নিয়েছি, এখানে চলক ছিল X one X two X three, নতুন হয়েছে two X one S one S two S three, তাহলে আমরা লিখে দিব যে X one X two X three S one S two S three হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল জিরো। যাই হচ্ছে এটা হচ্ছে আমাদের লিনিয়ার আকার। ম্যাথ আমাদের শেষ। এখন আমাদের লিনিয়ার আকার আমি আবার একটু বলে দিই, লিনিয়ার আকার হচ্ছে শর্তগুলো দেওয়া থাকবে, এই শর্তগুলো থেকে অসমতার চিহ্ন শেষ করে সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।